To my channel.
ওই টোয়েন্টি ফোর কে মাস্কটা নাই, ওই যেটা গোল্ডেনটা নাই,
তো চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে ফার্সি বিউটি কনসেপ্টের স্পেশাল কিছু প্রোডাক্ট দেখাবো। আমাকে বলছিলেন আপু স্কিন দিন দিন ড্যামেজ হয়ে যাচ্ছে, মুখে যেই ফেস ওয়াশ ইউজ করি না কেন স্কিনে কিন্তু সেই প্রাণটা ফিরে আসতেছে না, দেখা যাচ্ছে পোর্স প্লাস হচ্ছে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দিয়ে স্কিনটা একদম কেমন ডার্ক হয়ে যাচ্ছে।
আসছিলেন নাই নাই।
তো আপু আমাকে একটু মানে ন্যাচারাল কিছু প্রোডাক্ট দেখাও যেগুলো দিলে স্কিনটা ভালো থাকবে। আজকে দেখাবো হচ্ছে ন্যাচারাল কিছু ফেস ওয়াশ যেগুলো ক্লিনজারের কাজ করবে, একদম ডিপ ক্লিন করবে। হ্যাঁ, এগুলো গ্রিন টি, ঠিক আছে, গ্রিন টি সম্পূর্ণ চারকোলের থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। আমি আজকে ডিটেলসে আপনাদেরকে প্রোডাক্টগুলো সম্পর্কে আইডিয়া দিব। সাথে থাকবে হচ্ছেন আমাদের সুমন ভাই। সুমন ভাই বলেন তো ভাই কিছু।
আসসালামু আলাইকুম। তো শুরুতে দেখাবো, আপনার রিকোয়েস্ট করছেন যে ভাইয়া আপনার নাকের থেকে শাল যায় না, এটা হলো পানম্যান একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট। এটা হলো মেড ইন কোরিয়া, ঠিক আছে? এটা হলো হান্ড্রেড পার্সেন্ট নাকের শাল, তারপরে স্কিনে ব্রাইটনিং
আর আরেকটা কথা হচ্ছে আমরা বেশিরভাগ প্রোডাক্ট
পিল অফ প্যাক
মাস্ক এটা, ঠিক আছে?
হ্যাঁ আমরা বেশিরভাগ প্রোডাক্ট লাগেজে করে নিয়ে আসি, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের একটু ব্যাড ট্যাক্স একটু কম পড়ে, সেজন্য আমরা আপনাদেরকে কম প্রাইসে প্রোডাক্টগুলো দিতে পারি।
এই যে দেখেন,
তো ভিউয়ার্স আমি আজকে আপনাদেরকে একটা অফার দিয়ে দিব এই প্রোডাক্টগুলো। একটু দেন তো সুমন ভাই খুলেন।
এগুলো চারকোল মাস্কটা
হুম, এই যেটা থাকবে charcoal peel off mask.
Made in Korea লেখা আছে।
তো এগুলো কত করে ভাই?
এটা রাখা যাবে হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা একদম অফার দিয়ে দিচ্ছি, বাজেট ফ্রেন্ডলি অফার, সবাই যেন নিতে পারেন সেই জন্য।
এটা কিন্তু পুরো ফেজও লাগাইতে পারবো, নাকেও লাগাইতে পারবো এটা।
ফেজও লাগানো ছেলেরাও পারবেন, মেয়েরাও পারবেন।
না না।
বারো বছর থেকে শুরু করে একদম বুড়া যে আন্টিরা আছেন ষাট সত্তর বছর, তারাও লাগাতে পারবেন।
তারপরে এটা আসলে গ্রিন টি একটা ফেস ওয়াশ। আপনার রিকোয়েস্ট করছেন যে ভাইয়া ভালো কিছু ফেস ওয়াশ আনেন, এই যে লেখা আছে আপনার মেড ইন কোরিয়া, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট স্কিন ব্রাইটনিং করে,
হুম, এটা আপনার স্মুথলি আপনার ব্লেমিশ থেকে শুরু করে একদম স্কিনটাকে একদম এমনভাবে আপনার ক্লিন করবে। এখানে লেখাই আছে রিচ ফোম ক্লিনজার, মানে অনেক ভালোভাবে এটা ক্লিন করবেন ন্যাচারাল ওয়েতে। এটা গ্রিন টি সম্পূর্ণ। তো এটা পার্সোনালি আপনারা ইউজ করতে পারেন। স্কিনটা কিন্তু টান টান হয়ে একদম মানে বেবি স্কিনের মতো ব্রাইটনিং একটা গ্লো দিবে। দাম দিচ্ছি আমরা কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে। এগুলো যদি এগুলো যদি আমরা আমদানিকারক থেকে
এটার ভিতরে কিন্তু ফ্লেভার আছে।
এটা কমপক্ষে যদি পুরো ইউজ করে একটা ইউজ করলে মামনি, এইটা একটা ইউজ করলে রেজাল্ট, কোনো এতে কোনো সন্দেহ নাই।
আনতাম এগুলো চোদ্দশো টাকা লাগতো, বাট আমরা আমরা আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। একটা ইউজ করলে আপনারা এর প্রাণ পাবেন,
ভিউয়ার্স, এই ফেস ওয়াশটা আপনারা একটা ইউজ করলে রেজাল্ট আপনারা এখানে ভিতরে ওই জন্য তুমি ওই যে ইয়ে লাও, ওই জন্য ফেস ফেস প্যাকটা লাও।
সব ফ্লেভার।
তো এটা আপনি, হ্যাঁ এটা আমি বলে দিচ্ছি, এটা যারা একটা ইউজ করবেন তাদের জন্য আল্লাহর রহমতে একটা ইউজ করলে আমি কিভাবে দেখেন
এই যে ফেস প্যাক।
রেজাল্ট পাবেন।
এই ফেস ওয়াশটা কত এম এল, যদি আপনি কোরিয়ার থেকে কোরিয়ার থেকে একটা প্রোডাক্ট আনতে এক কেজিতে লাগে সাতশো আটশো টাকা, দাম কত পারে?
একশো আশি এম এল।
তো আমরা আপনাদের কথা চিন্তা করে বেস্ট বাই বিডির মানে কিছু চিন্তা করে মামুনি অনেক রিকোয়েস্ট, মামা যে আপনি কিছু কিছু কমাই দেন।
আপুদেরকে স্টুডেন্ট বাজেটে দেন।
ও দোকানে আইসে শুরু করে খালি গেল, মামা আপনি কমাই দেন, মামা আপনি কমাই দেন, কমাই দেন, আমার মাথা যায় হ্যাঙ্গে যায় গিয়ে, পরবর্তী আর কিনে দেবো তো কমাই দেয়। তো এখানে কথা হলো কি, আসল কথা আবেগে অনেক কিছু করি, কিন্তু আবেগে এখন চলে না, এখন টাকা ছাড়া কোনো কিছু নাই।
জি।
তবে এখনো যাক, তারপর তো আমি আপনাদের কাছে এতটুকু বলতে পারি, যেটুকু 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 সাধ্য মানে কি আমি দিতে পারি।
আপনি কষ্টের কথাটা কন যে কতটা অ্যাটাক করছে।
তো এখানে ভিউয়ার্স আপনাদের জন্য এটা সাতশো পঞ্চাশ টাকা। আর যারা অনলাইন নেবেন তাদের জন্য মানে একটা ডিসকাউন্ট আছে, এটা এক পিস নিলে একদম আপনার হোম ডেলিভারি ফ্রি, মানে delivery charge free.
Wow, great offer, thanks thanks.
এটা মানে কি একমাত্র গ্রেট অফার আপনারা যারা অনলাইন তাদের। আর এখানে আরেকটা হলো, আর যারা পয়সা দিতে চান তারা প্রথম কি করবেন, এই পিলক এই পিলক প্যাকটা দিয়ে প্রথম দিয়ে এই পিলক এই পিলকের প্যাকটা প্রথম লাগিয়ে কি করবেন, দশ মিনিট পরে আপনার নাকের ভিতরে লাগাবেন, লাগানোর পর টান দিবেন, নাকের যে শালগুলো আছে না এগুলো চলে যাবে।
আর যারা ফর্সা হইতে চান, ফর্সা এই দুটো ইউজ করলে ফর্সা পুরো ফেজে ফেজে
এটা কিন্তু অনেক অনেক কিন্তু যা আছে নাকের শাল, অনেক অনেক মেডিসিন আছে, ওগুলো কিন্তু দিলে বুম বাজবে।
ফেজে ফেজে
এটা কিন্তু রিয়েলি অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, দেখেন অরিজিনাল রিয়েলি কোরিয়ান প্রোডাক্ট। আপনার এটা একবার লাগালে মনে করেন আপনাদের এটা এক বছরের ভিতরে আপনাদের যাবে কি, কোনো দামও কম আছে।
এই দুটা ডাবো কোম্পানি, ডাবো
আপনার একটা মাস্ক লাগালে কি লাভ, এটা একবার লাগে দশ মিনিট পর টান দিবেন, আপনাদের মুখ পুরো ক্লিন হয়ে যাবে গিয়া। তবে ভিউয়ার্স এটার দাম মার্কেটের দাম আছে নয়শো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র আটশো টাকা।
বিড়িটাও ক্রিমটা দেন।
সাথে কিন্তু একটা কিন্তু গিফট আছে, কি বলবো জানেন, যারা মানিয়ে কি যে এই ফেস এটা নেবেন তাদের জন্য এই দুইটা মিললে আসে কত আসে তাহলে তেরোশো টাকা, আপনাদের জন্য মাত্র বারোশো টাকা, হোম ডেলিভারি চার্জ ফ্রি, মানে অনলাইনে হোম ডেলিভারি ফ্রি।
আর আট পাঁচ তেরোশো চার।
তারপর ভিউয়ার্স এটা চারকোল, যাদের স্কিনের ভিতরে অনেকজন আছেন পাকিস্তানি অনেক অনেক ব্র্যান্ডের যে ক্রিম ইউজ করিয়া স্কিনে নষ্ট করে ফেলছেন, তারা কি করবেন, এই চারকোল ক্রিম ক্লিনজারটা আপনারা ইউজ করলে আল্লাহর রহমতে এবং আপনাদের মানিয়ে কি যে সবকিছু দেখেন আমি দেখা দিচ্ছি এখানে, এটা কিন্তু স্যামসাং ব্র্যান্ড কোম্পানি করে দেখেন, স্যামসাং ব্র্যান্ড, এটা কিন্তু এটা এটা এই যে এটা মোবাইল কোম্পানি।
ভালো আছেন কই বড় ভাই? এই যে মোবাইল কোম্পানি
তো এগুলা কিন্তু অনেক অনলাইন পেজে বারোশো পনেরো সেল করে। তো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি একদম পুরো ফাইনালি আমাদের FARCY BEAUTY CONCEPT-এর পক্ষ থেকে মাত্র নশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র নয়শো টাকা।
গ্রেড হবে। এই ক্রিম সেটটা দেন, চলে যাবে।
এবং এখানে ভিতরে সেট আছে, এটা হলো গ্রিন টি। যাদের স্কিনের ভিতরে অনেকজন আছে স্কিনে হালকা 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 র্যাশ উঠে, আপনারা এই গ্রিন টি ফেস ওয়াশটা দিয়ে আপনারা কি করবেন, হালকা ম্যাসেজ করে একটু কুমকুম দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন, ধোয়ার পরে ক্রিমটা লাগাবেন, আল্লাহর রহমতে আপনাদের স্কিন পুরোপুরি একবারে ফসে দেবে গিয়া, এবং কোনো ক্ষতি নাই, কোনো কিছু নাই। দাম রাখা যাবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থেকে মাত্র পনেরোশো দিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা। তারপর ভিউয়ার্স এখানে আরেকটা হলো ক্রিম জেল। এই জেলটা হলো ইনস্ট্যান্টলি আপনারা অনেকজনে অফিসে ব্যাংকে অনেক জায়গায় জব করেন, কিন্তু আপনাদের ইনস্ট্যান্টলি আপনারা কি করতেছেন যে আপনারা এখন মুখের ভিতরে অনেক দাগ পড়ে গেছে, মেকআপ করছেন, কি করবেন, হঠাৎ করে এই সেম আছে না, এরকম সেম লাগাইবেন। এই দেখাচ্ছি আমি, দেখেন আমি আজকে পুরো দিন কিন্তু আমার মুখটা আমি ক্লিন করি নাই, দেখেন এই যে।
ডান ডান।
মোবাইলে তো চার্জ নাই।
এই দেখেন টিস্যু হলো, আমি ইনস্ট্যান্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন,
এই যে কি ময়লাগুলো বের হচ্ছে দেখেন গাইস।
দেখেন স্কিনের ঘাড়ে যার দাগ আছে না, একশোতে একশো পার্সেন্ট চলে যাবে।
মামা আমি আমি আমিও একটা ট্রায়াল দিতে চাই।
এই দেখেন আপনারা,
হ্যাঁ আমার মা এই ইয়ে আমার এই হাতে একটু দাও দেখি তো, এটা কি আসলে কি হয় নাকি।
দিয়ে দাও,
এই গাইস দেখেন আমার হাত কিন্তু পুরো ফ্রেশ। তো দেখেন আমার, দাঁড়ান আমি আপুদেরকে দেখাই দিচ্ছি যে দেখেন আমার হাত কিন্তু পুরো ফ্রেশ, দুই হাতে কিন্তু একই রকম।
দেখছেন আপনারা?
এখন সুমন ভাই এখন আমার হাতে একটু লাগিয়ে দেখাবে যে ময়লাগুলো আছে কিভাবে দূর হয়। সুমন ভাই দিয়ে দিচ্ছে, আসলে কি ময়লা বের হয়?
এই যে ইস, অনেক পরিমাণ ময়লা।
ইয়া
দেখেন এটা মেকআপের জন্য।
এই দেখেন কি ময়লাগুলো বের, দাঁড়ান এই যে দেখেন গাইস কি ময়লাগুলো বের, ছি ছি ছি। যে আমি যে বাইরে থেকে এখন মানে বাইরে ছিলাম, তা আমার হাতের ভিতরে যে জীবাণু যে ধুলাবালিগুলো ছিল সেগুলো যে দেখেন দেখা যাচ্ছে।
হুম, এটা ভিতরে কিন্তু এটা এটা আরেকটা দেখো, ওটা দেখো, সাদা সাদা দেখো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনিং করবে, হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন, দেখেন আপনারা দেখেন, মানে এই ইয়া স্বামী ওটা দাও, ওই সাদা দাও।
হুম ওয়াও, ভিতর থেকে দেখেন কত ক্লিন হয়ে আসছে।
এই যে সাদা।
এই যে
আমার লোমের ভিতরে যে ময়লাগুলো ছিল সেগুলো দূর হয়ে গেছে, আমার লোমের যে ইয়েগুলো সেগুলো।
আপনারা এখন আমার লুক দেখেন, আপনারা এবারে দেখেন তো কেমন দেখা আমার লুকটা।
না আসলে ময়লা কাটছে তো।
হ্যাঁ
হুম। হ্যাঁ, ওয়াও, ভেরি নাইস।
ওয়াও মামা আপনাকে তো অনেক রিফ্রেশিং লাগতেছে।
আপনি দেখেন আমার, আমি যে যে মুখে দিচ্ছি দেখেন, আমার দেখেন, আপনি দেখেন।
লগে একটা কলা ফ্রি,
এবং এটা কিন্তু আটটা কাজ করে জানেন,
লগে কলা ফ্রি।
সাথে একটা ইয়ে দিব আমরা,
যাদের এই যাদের যাদের ঘাড়ে দাগ আছে, দাগ আছে না, আপনি এটা হালকাভাবে দিয়ে এইভাবে মানিয়ে কি হালকাভাবে শাওয়ার করবেন, ঘাড়ে দাগ চলে যাবে গিয়া। তো এটা কিন্তু FARCY BEAUTY CONCEPT অনেক দাম, এটা মার্কেটে অনেক দাম। তো আমরা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে এবং আমাদের FARCY BEAUTY CONCEPT-এর শোর জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু brightening hundred percent, hundred percent ফর্সা।
নয়শো নয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
আর সাথে একটা লিপ কেয়ার প্রোডাক্ট।
আর এটা কিন্তু অনেকজন আছেন যে মামা কি গিফট দিবেন, তো আমি কি করবো, আমার তো কোনো রকম এখন বর্তমান ব্যবসার যে অবস্থা, তারপর তো মনে আছে মনটা বড়, কিন্তু কি করবো, তারপর তো সাথে একটা লিপকার দিয়ে আমরা লিপকার দিয়ে দিচ্ছি। তারপর তো বিবাস এখানে আছে, এটা হলো ব্ল্যাক মাস্ক। ব্ল্যাক মাস্কটা করে সুমন দেখেছে,
এই যে দেখিয়েছে দেখিয়েছে।
দেখিয়েছে দেখিয়েছে।
এটা ব্ল্যাক মাস্ক। তবে এখানে আর এখানে বেশি কথা না পারে, ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমাদের পরবর্তী আবার ভালো ভিডিও দেখাবো।
তো চলে আসবেন।
আপনারা যারা আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করুন, সবাইকে শেয়ার করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।